এরপর আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন যে জিবরাইল, যাও জাহান্নামের মধ্যে দেখো আমার আরো কোনো বান্দা বান্দি আছে নাকি, যারা একবার হলো জবান দিয়ে কালেমা পড়েছে, আমার প্রতি ঈমান এনেছে, আমার হাবিবের প্রতি ঈমান এনেছে, এরকম কোন ব্যক্তি ওই জাহান্নামের মধ্যে আছে কিনা দেখো। জিবরাইল আলাইহিস সালাম ঘুরে আসলেন, বলে আল্লাহ দেখি না। আল্লাহ বললেন আবার যাও চালনি দিয়ে ছেঁকে দেখো, জাহান্নামের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গার মধ্যে দেখো কোনো জায়গায় আছে কিনা। এরপর আল্লাহ তাআলার হুকুমে আবার যাবেন। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ তোমার একজন বান্দাকে দেখা যায় পুরে এমন ভাবে কয়লা হয়েছে তাকে চেনার কোনো উপায় নাই। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন ওই বান্দাটাকে তুমি বের করে আনো। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম ওই কয়লাওয়ালা বান্দাটাকে বের করে জাহান্নামের কিনারার মধ্যে রেখে দিবেন। এবার এই বান্দা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, মালিক তুমি জাহান্নামের মধ্যে রেখেছিলা, সেখান থেকে দয়া করে যেহেতু আমাকে বের করেছো, আল্লাহ আমি তোমার কাছে এই মুহূর্তে একটা জিনিস চাবো, তুমি আমাকে দিবা। আল্লাহ বলতেছেন, বান্দা কি এরকম চাস যে আমার কাছে চাবি আর আমি তোকে দিব, কিন্তু ওয়াদা করতে হবে, এরপর আর কোনো কিছু তুই আমার কাছে চাইতে পারবি না। বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ কথা দিলাম আমি আর কোনো কিছু চাবো না, তোমার কাছে একটা জিনিস আমি চাবো। এবার আল্লাহ বলবেন ঠিক আছে বল, তোর জন্য আমি কি করব। আল্লাহর কাছে ডাক দেবেন, মালিক জাহান্নাম থেকে যেহেতু আমাকে বের করে আনছো, এখনো তো জাহান্নামের আমার তীব্রতা আমাকে আক্রমণ করতেছে। ও আল্লাহ, জাহান্নামের আগুনের এরকম লেলিহান আমার শরীরের মধ্যে এসে লাগতেছে, আমাকে একটু দূরে নিয়ে যাও যাতে করে জাহান্নামের এই তাপ থেকে কমস কম বাঁচতে পারি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন ঠিক আছে বান্দা, তোর কথা আমি মানলাম, খবরদার খবরদার, এরপর কোনো বায়না করতে পারবি না। আল্লাহ তাআলা ওই বান্দাটাকে দূরে সরাইয়া রাখলেন। বান্দা সামন দিকে তাকায় দেখে বিশাল আকারের একটা গাছ দেখা যায়। এবার বান্দার অন্তরের মধ্যে আরো আরো জাগ্রত হলো, আল্লাহর কাছে চায় দেখি আল্লাহ কি আমাকে ওই গাছটার নিচে যাওয়ার কোনো সুযোগ দেয় কিনা। আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, ও মালিক। আল্লাহ বলতেছে আর না। আল্লাহ কি বলে? আর না। আল্লাহ আবার বলে, আল্লাহ আমি জানি আমি ওয়াদা করেছি তোমার কাছে কিছু চাবো না, আর একটা জিনিস চাই, একটা অনুমতি আমাকে দাও, আমি ওয়াদা করলাম আর তোমার কাছে কোনো কিছু চাবো না। আল্লাহ বলবেন যে ঠিক আছে, কি এরকম চাস? আল্লাহ ওই যে দূরে একটা গাছ দেখা যায়, আমাকে অনুমতি দাও, আমি ওই গাছটার নিচে গিয়ে একটু দাঁড়াবো। আল্লাহ বলেন ঠিক আছে, শর্তে একটা আর কিছু চাইতে পারবি না। বলছে আল্লাহ ঠিক আছে, আমি আর কিছু চাবো না। এবার আল্লাহ বললেন, জিবরাইলকে বললেন, যা আমার বান্দাটাকে নিয়ে ওই গাছের নিচে রাখ। আর বান্দাটাকে নিয়ে গাছের নিচে যখন রেখে দিবেন, সুবহানাল্লাহ।
বান্দা আগের থেকে আরো বেশি আরাম পাইতেছে। এবার সামন দিকে চায়া দেখে বিশাল আকারের এক অট্টালিকা দেখা যায়, যেখানে সুন্দর একটা গেট রয়েছে। না জানি এর থেকে আরো কত না সুন্দর ওইখানে। এবার আল্লাহর কাছে বান্দা ডাক দিয়ে বলল, আল্লাহ, আমি তোমার কাছে আর একটা জিনিস চাবো, আর কখনো কিছুই তোমার কাছে চাবো না। আল্লাহ বলবেন, বান্দা, তুই কতবার ওয়াদা করলি, আবার তুই ভঙ্গ করস, আর না। বলতেছে, আল্লাহ, তুমি দয়া করে আমাকে একটা অনুমতি দাও, আমি এখান থেকে শুধু এই দরজার কাছে গিয়ে দাঁড়ায় থাকবো। এবার আল্লাহ বলবেন, যা, তোকে আমি এই অনুমতিটাও দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এবার যখন বান্দা ওই দরজার কাছে গিয়ে দাঁড়াবে, যায় দেখবে দরজাটা খোলা, দারোয়ান রয়েছে, ঢোকার কোনো অনুমতি নাই। ভিতরে অনেক সুন্দর বাগান, অনেক মানুষ সেখানে খেলাধুলা করতেছে, ঘোরাফেরা করতেছে, নাজ নিয়ামতের কোনো অভাব নাই, সৌন্দর্যের কোনো অভাব নাই। ওই সৌন্দর্য দেখে দুনিয়ার সমস্ত সৌন্দর্য মানুষ ভুলে যাবে। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, একটা জিনিস তোমার কাছে আমি চাবো, একটা অনুমতি চাবো আল্লাহ, এই বাগানটার ভিতর আমি একটা দৌড় দিয়ে যাব আর তখনই বের হয়ে আসবো। আল্লাহ বলতেছেন, আর হবে না, কারণ এক একটা অনুমতি নিয়েছিস আর এক একটা করে তুই ভঙ্গ করিস, আর তোর ওয়াদা আর খেলাপ করার দরকার নাই, তোকে আর অনুমতি দেওয়া হবে না। এবার আল্লাহ তাআলা বান্দাকে কাকুতি মিনতি করবে, আল্লাহ একটা অনুমতি দাও। আল্লাহ দয়ালু, আল্লাহ তাআলা ওই সময়টার মধ্যে ওই বান্দাকে দয়া করবেন। আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, ঠিক আছে, যা, যাইয়া কিন্তু দেরি করিস না, সাথে সাথে বের হয়ে আসবি। যখনই বলছে যা, অনুমতি দিলাম, বান্দা পাগলের মতো করে দৌড়াবে দৌড়াবে। আল্লাহ বলবে, বাদা বাদা, ফিরায় ফিরায়। বান্দা আল্লাহর কথা মতো ফিরে আসবে না, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। এরপর হঠাৎ করে বান্দা গিয়ে দাঁড়ায় রবের দিকে তাকাবে, আর রব ডাক দিয়ে বলে, এই বান্দা ফিরায় ফিরায়। এবার বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ মালিক, এটা তো আমি জানি এটা জান্নাত, কিন্তু আমি দুনিয়ার মধ্যে আলেমদের মুখে শুনেছি, আলেমরা কোরআন থেকে বলেছে হুম ফিহা খালিদুন, যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে অনন্তকাল পর্যন্ত জান্নাতে থাকবে, তুমি তো তাকে জান্নাত থেকে বের করবার ওয়াদা করেছো। ও মালিক, যদি তোমার কোরআনের এই কথা যদি সত্য হয়ে থাকে, ওই আলেমরা যদি সত্য বলে থাকে, তাহলে আমি কিভাবে ঢুকছি সেটা আমার ব্যাপার আর তোমার অনুমতি। এখানে যেমনি হোক আমি জান্নাতের মধ্যে ঢুকেছি, ঢুকে পড়েছি। আল্লাহ, যদি আলেমদের কথা সত্য হয়, কোরআনের কথা সত্য হয়, তাহলে এই জান্নাত থেকে তুমি আর আমাকে বের করবা না। এবার আল্লাহ তাআলা বান্দারে ডাক দিয়ে বলে, "এ বান্দা, আমার কোরআনও সত্য, আলেমরা যেই কথা বলেছে এই কথাও সত্য, যা যা যা, তুই যেইভাবে ঢুকছ জান্নাতে, যেহেতু ঢুকে পড়েছ, তোর আর বের করা হবে না।" বলে সুবহানাল্লাহ।